আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো গ্রামে আসলাম, গ্রামে আসলে তো অবশ্যই আপনাদেরকে গ্রামের কিছু দৃশ্য দেখানোর জন্য সবসময় চেষ্টা করি, কারণ অনেকে আমাকে বলেন যে ভাই আপনি আগের মতন আর ভিডিও দেন না, আপনার ভিডিও আমরা দেখি না। আমাকে হোয়াটসঅ্যাপে ইনবক্সে মেসেঞ্জারে অনেক মানুষ অনেক ধরনের কথা বলেন শুধু ভিডিও দেওয়ার জন্য। আসলে ভাই আমি আগের মতন আর সময় পাই না, যার কারণে কিন্তু আমি আপনাদেরকে আগের মতন ভিডিও দিতে পারি না। আর যেহেতু গ্রামে আসছি অবশ্যই তো আপনাদের সাথে একটু জিনিস শেয়ার করা দরকার, কারণ আপনারা চান যেহেতু দেখার জন্য, আমি তো চেষ্টা করবো আপনাদেরকে দেখাতে। খুব সকালবেলা হাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আমি যেরকমভাবে হাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি ঠিক এরকমভাবে অনেক মানুষে হাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। যতই ঠান্ডার কুয়াশা থাকুক না কেন তারপরে তো নিজের জমিতে যেতে হবে। অত ঠান্ডা থাকলে কি হবে আর কোনো কিছু করা যায়, তারপরও ঠান্ডার মধ্যেই চলে যেতে হলো। গাড়ি দিয়ে সেটা চলে যেতে লাগলাম, আর অনেক মানুষই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। আমার কথা হচ্ছে যারা এরকম সকালবেলা কাজ করতে যায় তারা কতটা কষ্ট করে। ভাই আমি কিন্তু অনেক কষ্ট করতেছি, কারণটা কি জানেন, এত সকালবেলা তো আর সাধারণতভাবে ঘর থেকে বের হওয়া যায় না, তারপরও কাজের উদ্দেশ্যে বের হতেই হয়। যেহেতু নিজের একটু জমি আছে, জমিগুলো লাগাতে হবে, যার কারণে কিন্তু আমি চলে আসলাম। এই যে এই জায়গার মধ্যে এসে কিন্তু আমি নেমে গেলাম, কারণ আমি খুব সকালবেলায় রওনা হয়েছি। আসার পরে দেখি ওই জায়গাতে কত মানুষে কত সুন্দর করে ভাই ধানের জমিগুলো লাগাচ্ছে, অসাধারণ না ভাই, অস্থির। আসার পরে দেখি হালকা একটু একটু রৌদ্র উঠেছে, যদিও খুব সকালে রওনা হয়েছে কিন্তু কিছুক্ষণ পরে রৌদ্র উঠে গেছে। যেহেতু সকালবেলা রওনা হয়েছিলাম তখন কিন্তু খুব ঠান্ডা কুয়াশা ছিল, আর এই জায়গাতে আসার পরে দেখি বেশ মোটামুটি অনেকটাই রৌদ্র উঠেছে। রাত যখন ধানের জমিগুলো লাগাচ্ছে তাদের সাথে আমি কথা বলতে লাগলাম যে কি ভাই কি অবস্থা, কেমন ঠান্ডা লাগে। তখন তারা বললেন যে ভাই ঠান্ডা তেমন একটা বেশি লাগে না, যদি রৌদ্র উঠে যায় তখন কিন্তু আর ঠান্ডা লাগে না, বেশ মোটামুটি অনেকটাই আরাম লাগে। তাদের সাথে কথা বলতে বলতে আমি একটু চলে গেলাম সামনের দিকে। আসার পরে দেখি ভাই এই জায়গাতে পুরাই মরুভূমি হয়ে গেছে, এই জায়গাতে কোনো ধরনের কোনো পানি নেই, মাঠ একদম সাদা হয়ে আছে। পিছনে প্রথম অবস্থায় যেগুলো দেখছেন ওই জায়গাতে বেশ মোটামুটি চতুর্দিক দিয়ে পানি পড়ছে, যার কারণে ধানের জমিগুলো লাগাচ্ছে। আর এখন আমি আসছি ওই জায়গাতে একটু দেখার জন্য, এই জায়গাতে একটা জমি আছে, এই জমির কি অবস্থা। এই জায়গাতে আসার পরে দেখি ভাই পানির কোনো ধরনের কোনো খোঁজ খবর নেই, এই জায়গাতে পুরো সাদা মাঠ হয়ে আছে, কোনো ধরনের কোনো পানির খবর নাই। তখন আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে ভাই এই জায়গাতে পানি কখন দেওয়া হবে? তখন তারা বললেন যে পানি দিতে আরও দেরি হবে। যারা লাইনম্যান আছে আর কি, যারা পানি দেয় ক্ষেতের মধ্যে, তাদেরকে জিজ্ঞেস করছিলাম। তখন তারা বললেন যে ভাই এই জায়গাতে এখন আপাতত পানি দেওয়া হবে না, কয়েকদিন পরে দিতে হবে। তখন আমি বললাম যে ভাই আমি আসছি অল্প কয়েকদিনের জন্য, এখন যদি পানি না দেওয়া হয় তাহলে আমি চলে যেতে হবে। তখন তারা বললেন যে চলে যেতে হলে কোনো কিছু করার নেই, কারণ এই জায়গাতে পানি আসতে আসতে কমসে কম আরও দুই চার পাঁচ দিন লাগবে। আমি তো আর ভাই আর দুই চার পাঁচ দিন বাড়িতে থাকতে পারবো না। যদি আসছিলাম যে যেহেতু জমিগুলো আছে জমিগুলো যেন একটু লাগিয়ে যেতে পারে, কিন্তু তারা যদি এই জায়গাতে পানি না দেয় তাহলে তো আর কোনোভাবে জমি লাগানো যাবে না। তখন আমি তাদের সাথে কথা বললাম যে যত দ্রুত সম্ভব হয় যদি পানি দেওয়া হয় তাহলে তো বেশ মোটামুটি অনেকটাই ভালো হবে।
আসলে বিষয়টা হচ্ছে পানি চতুর্দিকেই দিতে হবে, শুধু আমার একা দিলে যে হবে এরকম কিন্তু না। এই জায়গাতে আসার পরে দেখি তারা খুব সুন্দর করে জমি লাগাচ্ছে। আর ভাই অনেক মানুষ অনেক দিক দিয়ে অনেক ধরনের কাজ করতেছে, কারণ গ্রাম এলাকা, গ্রামের মানুষের এক নম্বর পেশা হচ্ছে তারা বেশি বেশি কাজ করা, মানে কৃষি কাজ। যারা কৃষি কাজ করে তারা তো মনে করেন যে কৃষি কাজ ছাড়া আর অন্য কোনো কিছু বুঝে না। কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে গিয়েছি। চিন্তা ভাবনা করলাম যে সকালবেলা আসছে, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, যদি বাড়িতে না যাই তাহলে আবার রাস্তাঘাট ভুলে যাবো, কারণ আমাদের গ্রাম থেকে অনেক দূরে যেতে হয় হাওরের দিকে। আর আমাদের হাওরটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় হাওর। আমার আশেপাশে যে দেখতেছেন কোনো ধরনের কোনো বাড়িঘর নাই, আপনার একদম খোলামেলা জায়গা, কোনো ধরনের কোনো ঘর নাই, কোনো কিছু নাই, এরকম একটি জায়গাতে আমরা হাওর। আর হাওয়ার দিকে যখন যাই তখন কিন্তু বেশ মোটামুটি অনেক সকালে যেতে হয়, আবার আসার সময় সন্ধ্যার দিকে আসতে হয়। এই যে দেখেন আমি কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছি একদম রোডের দিকে। এই যে সামনে রোড, সন্ধ্যা হয়ে গেছে, অবশ্যই তো বাড়িতে আসতে হবে। আসার পরে কিন্তু আপনার একটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই জায়গাতে আসলাম, আসার পর এই জায়গাতে একটু দাঁড়ালাম। এই যে এই জায়গাটা দেখছেন কত সুন্দর একটা জায়গা। এই জায়গাতে আসার পরে দেখি বেশ মোটামুটি অনেকটা সুন্দর লাগছে। আমি যেরকমভাবে সকালবেলা এসে কিন্তু এই জায়গাতে নামছিলাম, আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমি গাড়ির জন্য অপেক্ষা করতে লাগলাম কখন গাড়ি আসবে। তার মধ্যে একটু জায়গা একটু ভিডিও করা শুরু করলাম। এর মধ্যে একটা গাড়ি আসলেন, আর গাড়ি যখন আসলেন তখন কিন্তু গাড়িতে উঠে গেলাম, কারণ যদি গাড়িতে না যাই তাহলে অনেক দেরি হবে আর অনেক দূর। এই যে সামনে আমাদের গ্রাম দেখা যাচ্ছে, কারণ যদি আমি হেঁটে হেঁটে যাই তাহলে অনেক সময় দরকার, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গেছে দেরি করা যাবে না, এই কারণে কিন্তু গাড়িতে চলে আসলাম। আর গাড়িতে আসার মধ্যে কিন্তু আপনাদের সাথে অনেক কিছু কথা শেয়ার করলাম। এর মধ্যে যদি কোনো ধরনের কোনো কথা ভুল হয়ে যায় তাহলে কিন্তু কমার দৃষ্টিতে দেখবেন। সামনে যখন আসলাম, আসার পরে দেখি এই যে একটা লোকে কত সুন্দর করে সাইকেল দিয়ে এসে ঘাস নিচ্ছে, ভাই অসাধারণ। আর এই জায়গাতে তো আরও অসাধারণ, দেখছেন কতগুলো গরু একজন মানুষের ডেগা ড্যাং ড্যাঙ্গায় লয়ে যাচ্ছে। আমি দেখার পরে খুব অবাক হলাম। যাই হোক, কথাগুলো অনেক কিছু বললাম, এর মধ্যে যদি কোনো ধরনের কোনো কথা ভুল হয় তাহলে আমরা কমার দৃষ্টিতে দেখবেন। এই যে নেমে গেলাম, ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন।